আমি যদি বলি যে আমি শেখ মুজিবুর রহমান, আপনি কি আমাকে শেখ মুজিবুর মেনে নেবেন? মানুষ তো দেখতে পাচ্ছে আমি কে বা সে কে, তাই না?
ভাই, যে যেভাবে ভিডিও দেখতেছেন, যার ভিডিও দেখেন ভালো লাগলে দেখবেন, এটাই কথা। আমার ভিডিও ভালো লাগলে দেখবেন, আর আপনি তো আমার দেখতেছেন আমি কে, তাই না? আমি যদি বলি আমি মোশাররফ করিম, আমি মাইনে নেবেন?
একদম না।
মাইনে নেবেন না। তো আপনি আমারও দেখতেছেন আর তাদেরকেও দেখতেছেন, যারাই দেখেন, যার ভিডিও ভালো লাগে তারাই তার ভিডিও দেখেন ভাই।
যাকে পাবো তাকেই ধরবো, তাকে নিয়ে কন্টেন্ট তৈরি করবো।
আচ্ছা, এক মাসে ফুড আপি সর্বোচ্চ 15 লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করেছে, আপনি কত টাকা করেছেন?
ভাই, আমি এক মাসে সর্বোচ্চ 5.5 লাখ টাকার পেমেন্ট পাইছি। তাদের বক্তব্য ছিল এরকম যে আমি আপনার কি বলে যে হাইট দেখে আর কি কথা বলছি, মানুষ চিনতে পারছে না যে কোনটা কে, তাই না? এখন আমার কথা ছদ্মবেশের কথা বলেছে। এখন ছদ্মবেশ বলতে এই যে আপনারা যে ক্যামেরা ধরে রাখছেন, আপনি কি আমাকে দেখতে পাচ্ছেন না যে আমি কে? এখন আমি যদি বলি যে আমি এই শেখ মুজিবুর রহমান, আপনি কি আমাকে শেখ মুজিবুর মেনে নেবেন? কারণ আপনি তো আমাকে ফেস দেখতে পাচ্ছেন যে আমি কে। তো ওনার যদি কোনো অবজেকশন থাকে যে ওনার কোনো নাম নিয়ে বা কিছু নিয়ে, মানুষ তো দেখতে পাচ্ছে কে বা আমি কে বা সে কে, তাই না? এটা ভিত্তিহীন কথাবার্তা। আপনি কিভাবে বলেন যে এটা মানে গোপন রাখার জন্য? মানুষ আমাকে দেখতেছে না যে আমি কে।
আচ্ছা, বাংলাদেশের এই যে কাইশ্যা বা কাইশ্যা শব্দটা, এটা উৎপত্তি কত সাল থেকে?
এটার উৎপত্তি ভাই কত সাল থেকে সেটা তো আমি জানি না। আমি কাজ করেছি 2016 সালে, এটা জানিস। সারা বাংলাদেশে আপনি কে কোন জায়গা দিয়ে, আপনি তো জানেন যে বাংলাদেশের প্রথম ইউটিউবারের নাম জানেন? প্রথম ইউটিউবার যে আছে, একজন ইউটিউব নাম পেজ চ্যানেল ওপেন করেছে না, তো ওপেন করার পরে এটা আছে যে সে কন্টেন্ট আপলোড করে নাই। আর দ্বিতীয়ত সম্ভবত আমি যতটুকু জানি যে সালমান মুক্তাদির ভাই তিনি তৈরি করেছেন এবং তিনি কন্টেন্ট আপলোড করেছেন। এখন মনে করেন তার কন্টেন্টের মানে কোনো এক জায়গায় সে একটা নাম ধরে নেন কাইসার সে ব্যবহার করেছে, সেটা আমরা কেউ জানি না। এখন আমি কিভাবে বলবো যে আপনি এই নাম কবে কোথায় কীভাবে উৎপত্তি?
প্রায় সময় দেখি যে আপনারা আইনি প্রক্রিয়া পর্যন্ত।
না না, এখানে ক্যাচালের কিছু নাই, আমাদের সাথে ক্যাচালের কিছুই নাই। যত কিছু যে ঝামেলাগুলো আছে সেটা আমি মনে করি যে ওই সাইড থেকেই আসে। হ্যাঁ, কীরকম আসে আপনার, আমরা কাজ করতেছিলাম স্বাধীনভাবে, যখন কাজে বাধাগ্রস্ত হই তখন আমরা সেখানে কিছু পেপারস তৈরি করি কাজ করার জন্য স্বাধীনভাবে, এবং সেই পেপারসগুলো তারাই তৈরি করতে বলেছেন যাদের সাথে মানে প্রাতিষ্ঠানিকভাবে তারা যুক্ত ছিলেন। তো তাদের কথা মতো যখন আমরা পেপারসগুলো তৈরি করি, সেই পেপারসগুলো তারা বাতিল করার জন্য বাংলাদেশ কপিরাইট অফিসে চেষ্টা করেন, যে সেখানে তারা ব্যর্থ হয়, পারে না। তো বাতিল করতে না পেরে ওখানে যখন ব্যর্থ হলেন, আমি আমার কাজ করতে যাচ্ছি, এখন তারা আইনানুগভাবে আবার চাচ্ছে যে ওখানে বাতিল করতেছে। সেটা একটা আইনি প্রক্রিয়া, আর একটা মানে দেওয়ানি ব্যাপার, এটা ভাই হতেই পারে। আমার একটা দলিল, আমার একটা সার্টিফিকেট যদি আপনি বাতিল করতে চান সেটা তো হতেই পারে, সেটা ইন ফিউচারে বলা যাবে যে আসলে কী হচ্ছে।
কিন্তু তারা একটা অভিযোগও করে মাঝে মাঝে যে আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে, এর পাশাপাশি আপনি একজন হ্যাকারও বটে, আপনি বিভিন্ন সময় তাদের স্ট্রাইক মারেন, হ্যাকিং জানেন, এটা আসলে কতটুকু সত্য?
আসলে আপনারা আমার এখানে যে দাঁড়িয়েছেন, আমার সাক্ষাৎকার নেওয়ার জন্য, সেটা আসলে একটা টপিক বেসের উপরে হওয়া উচিত ছিল। যেহেতু এক প্যাটার্ন থেকে আপনারা একটু ডিফারেন্ট প্যাটার্নে গেলেন, এক্ষেত্রে এই ধরনের কোশ্চেন অ্যান্সার কিন্তু ডকুমেন্টস সহ দিতে হয়।
না না, কথাটার মানে হচ্ছে এটাই যে মানুষ যখন ভিডিওটা দেখবে, আপনার তো অনেক ভক্ত আছে, তাদেরও আছে।
না না আছে, আমি এটা বললাম, আমি যখন এখন আপনাকে সরাসরি মুখে বলছি, এই কথাটা ভিত্তিহীন হবে। আপনি যখন এই প্যাটার্নটা, এই যে ইস্যুটা, এই ইস্যুটা নিয়ে কথা বলবেন, আমার কিছু ডকুমেন্টস কিন্তু সব করতে হবে। উইদাউট ডকুমেন্টস আমি চাচ্ছি না একটা কথা বলতে।
তাহলে আমরা এটা ইগনোর করে গেলাম।
আপনি নিজেকে কি হিসেবে পরিচয় দিতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন, কন্টেন্ট ক্রিয়েটর শামীম হোসেন না কাইশ্যা?
আমি আসলে ওরকমভাবে কখনোই পরিচয় দিই না। আমি এটা আমার ভিডিওতে আমার যখন যেটা প্রয়োজন হয়, কখনো শামীম ভাই, কখনো কাইশ্যা ভাই, কখনো নাম নাই, মানে আমার যেভাবে কন্টেন্টটাকে মানে ফুটিয়ে তুলতে ভালো লাগে আমি ওইভাবেই তুলি। আর মানুষ আমাকে যেটা বলে স্বাচ্ছন্দ্য বোধ করে আমি সে নামেই হ্যাপি।